হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম। বন্ধুরা, সবাইকে হ্যাপি জানাই, সবাই ভালো থাকেন, সবাই যেন ভালো থাকো, একটু সাপোর্ট করো সবাই। অনেকদিন ধরে চ্যানেলে আমি খুব খাটছি, কিন্তু খাটার পরও আমি হতে পারছি না, কিন্তু মনিটাইজার করতে পারছি না। আমাকে সবাই একটু হেল্প করো। আমার চ্যানেলে কীর্তন দেওয়া আছে, আর সব দেয়া থাকবে। আমি এখন লাইভে বলছি। হরে কৃষ্ণ হরে হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে রাম হরে রাম হরে হরে। কেউ একাদশী কালকে ছিল, আজকেও কেউ একাদশী থাকবে, কিন্তু একাদশী নিয়ম ছিল কালকে, মঙ্গলবারে ছিল। কিন্তু কিছু কিছু লোক সাধুমতে অনেকজনা লোক যে আজকে একাদশী থাকছে, অনেকজনাই সাধুমতে যাদের আর কি সাধু মতো রয়েছে, সাধু মতে তারা আজকেও থাকতে পেরেছে, কেউ কালকেও রয়েছে। কিন্তু একাদশীর নিয়ম ছিল কালকে, আজকে দ্বাদশীর নিয়ম। কিন্তু অনেক অনেকজনার যে সাধু গুরুদেবের দ্বারা তারা মন্ত্র নিয়েছে, তারা বলেছিল, তারা বলছে যে আজকে একাদশী, অনেকজন আজকে রয়েছে একাদশী, কেউ কালকে ছিল আর কেউ আজকে রয়েছে, কিন্তু একাদশী পড়েছে আজকে, আজকে কালকে পড়েছিল, মঙ্গলবার একাদশী পড়েছিল, মঙ্গলবার একাদশী পড়েছিল। সেই একাদশী আজকে অনেকজনা রয়েছে, কিন্তু আজকে একাদশীটা সেটা কিন্তু নেই, সেটা নিয়ম একটা নেই। একটা চান করার একটা ইয়ে আছে এই তারিখে, সেই চানের ইয়েটা অনেকজন ভাবছে যে আজকে একাদশী, আজকে কিন্তু একাদশী ছিল, নেই আজকের একাদশী, আজকে একাদশী নেই, সেই জন্য তাও অনেক লোক রয়ে গেছে, একাদশী রয়েছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ। জয় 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 শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বন্ধু, তুমি সাথে থাকো। হরে কৃষ্ণ। তুমি সাথে থাকো বন্ধু, তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ জানাই, thank you. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare.